অশান্তিতে ফেলার কোনো ব্যবস্থা করবেন না। আমরা বহু সংগ্রাম করেছি, বহু লড়াই করেছি। আপনারা আজকে নতুন করে শুরু করতে যাচ্ছেন আপনাদের রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য, সেটা এই দেশের মানুষ কিন্তু কোনো মতেই মেনে নেবে না। সরকারকে পরিষ্কারভাবে বলতে চাই, একটা না কোনো অবিলম্বে নির্বাচনের শিডিউল ঘোষণা করার ব্যবস্থা করুন এবং ঐক্যমতে যেগুলো সিদ্ধান্ত হয়েছে সেগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে যান, অন্যথায় আপনারা কিন্তু ব্যর্থ সরকারে পরিণত হবেন এবং এসব জবাবদিহিতা আপনাদেরকে করতে হবে। বন্ধুগণ, আমরা আজকে অত্যন্ত আমরা আবারও আমাদের নেতা জনাব তারেক রহমান, জনাব তরিকুল ইসলাম সাহেবের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের সদস্যদেরকে, যারা সবাই রাজনীতিতে জড়িত এবং দেশের কল্যাণের সঙ্গে জড়িত, তাদেরকে যারা আরো শক্তি, আরো সুস্বাস্থ্য আল্লাহ তাআলা দান করেন, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে চাইছি। আল্লাহ তাআলা তাকে বেহেশতের সর্বশ্রেষ্ঠ স্থানে জায়গা দিন, আল্লাহ তাআলার কাছে এইটা চাই। সব শেষে আমরা আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং জীবনের সাফল্য কামনা করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ তরিকুল ইসলাম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় মহাসচিব মহোদয়। এবার আজকের সভার সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সভাপতি, যশোর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই স্মরণ সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত যোগ্য মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহ সভাপতি যশোরের বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপিকা নার্গিস বেগম, পূর্ব বিভাগীয় সাংগঠনিক ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক রনিজ ইসলাম অমিত সহ মঞ্চ উপবিষ্ট এক ঝাঁক কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দ এবং আজকের এই স্মরণ সভায় সমবেত বিভিন্ন উপজেলা থেকে আসা আমার নেতা এবং কর্মী সকলকেই আমার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা প্রয়াত নেতা জনাব তরিকুল ইসলাম সম্পর্কে আজকে এই স্মরণ সভায় এসেছিলেন, আমার কিছু বক্তব্য ছিল, কিন্তু এখন এই অবস্থায় এই প্রেক্ষিতে বক্তৃতা দেওয়ার কোনো সুযোগ নেই। শুধু বলতে চাই, আপনারা যারা সহযোগিতা করেছেন, এই স্মরণ সভাকে সফল করেছেন, সকল উপজেলা পৌর কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে আমার যুব দলের সাধারণ সম্পাদক সহ সারা দিন ব্যাপী যে যারা পরিশ্রম করেছে, ছাত্রদল, স্বেচ্ছাসেবক তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে যারা এই আজকে স্মরণ সভা সফল করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমাদের মহাসচিব অনেক অসুস্থতার মধ্যেও যারা তরিকুল ইসলামের নাম শোনার সঙ্গে সঙ্গে তিনি আসার যে আগ্রহ প্রকাশ করছেন, এই জন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের সভা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।